আজকে এই টোটকাটা গোপন রেখেছিলাম, আপনাদের রিকোয়েস্টের কারণে আমি বাধ্যতা হয়ে আজকে এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। যারা গরিব দুঃখী আছেন তারা এই কাজটি করুন। আজ থেকে আপনার ঘরে টাকা আসা শুরু হবে, আপনার ঘরে হবে উন্নতি, আপনার ঘরে হবে লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা একবার এই কাজটি যদি না করতে পারেন তবে বিশ্বাস করতে পারবেন না। একবার তো করে কাজটি করে আপনি দেখতে পারবেন, তারপরে আপনার হয় কি হয় না তারপরে আমাকে বলতে পারবেন। আপনারা অনেক ফোনে রিকোয়েস্ট করে কান্নাকাটি করছেন, গুরুজি এমন একটা totka দেন যে totka আমরা ঘরে বসে সবাই যে কোনো সাদাসিধাভাবে ভিডিওটা দেখে কাজটি করতে পারি। তার জন্যই আজকে এমন একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা সবাই দেখে কাজটি করতে পারেন, চাহে হিন্দু মুসলিম যে কোনো জাতি হোক, সবাই এই ভিডিওটা দেখে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কাজ করার আগে আপনার কিছু নিয়ম শুনতে হবে, শুনে জেনে আপনার কাজটা যদি করতে পারেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছি অল্প দিনের ভিতরে আপনি হয়ে যাবেন এক টাকা থেকে লাখপতি। আপনারা কি দিনমজুরি কাজ করছেন, আপনারা ছোটো মোটো দোকান করছেন, ছোটো মোটো ব্যবসায় করছেন, সেই ব্যবসা দোকান আপনার দিনমজুরি কাজ, আপনার সময় মতো আপনার কাজ পাচ্ছেন না, এই ভিডিওটা দেখে কাজটি করুন, আপনার সময় মতো কাজ পাবেন, আপনার দোকান ব্যবসায় আপনার প্রচুর পরিমাণ ডেভেলপ হবে, উন্নতি হবে। চলো যাক সুপ্রিয় দর্শক, তো শুনে নেব কিভাবে নিয়মটা শুনে আপনাদের কাজটি করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখে কাজ করবেন, সেকেন্ডের জন্য কাটাকাটি করবেন না। দেখেন যদি সেকেন্ডের জন্য কাটাকাটি করছেন, কোন জায়গায় কি কথাটা আছে আপনি ভালো করে শুনতে না পেরে আপনি কাজটা করছেন, হয়তো আপনার কাজটা হবে না। আপনাকে রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করুন, কথা দিচ্ছি আপনার কাজ হবে। তো শুনে নেব নিয়ম। তো আপনার প্রথমে কি করতে হবে, শনিবার চাহে মঙ্গলবার বেলা দুটোর সময় আপনার বট গাছের নিচে গিয়ে আপনি তিনটা তালি মেরে সেই বট গাছের পাতা তিনটা ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে সেই পাতাটা যে সময় আপনি আপনার ঘরে নিয়ে আসবেন, পিছন দিকে তাকাতাকি করবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, ফোনের মাধ্যমেও কারোর সঙ্গে কথা বলবেন না। একটানায় আপনি বট গাছের নিচে গিয়ে আপনার তিনটা তালি মেরে সেই বট গাছের পাতা তিনটা ছিঁড়ে নিয়ে এসে একটানায় আপনার ঘরে নিয়ে আসুন সেই পাতাটা। আপনার বট গাছের পাতাটা আপনার নিয়ে আসা হয়েছে কটার সময়? বেলা দুটার সময় আপনার পাতাটা নিয়ে আসা হয়েছে। নিয়ম হিসাবে আপনার পাতাটা তো নিয়ে এসেছেন, তারপরে আপনার কি করতে হবে, দোকান থেকে সিঁদুর নিয়ে আসুন।
আর একটা তাবিজের খোল নিয়ে আসুন। এই দুটো আপনার রেডি করে রেখে দেন। রাখার পরে আপনার তো তিনটা পাতাও রাখা হয়েছে, তো আপনার তাবিজের খোলও রেডি করা হয়েছে, সিঁদুরও রাখা হয়েছে। এই কাজটি কখন করতে হবে অবশ্যই বলছি, তো কাজটি যখন করবেন তখন আপনি একা বসে করবেন, নিরামিষ খেয়ে কাজটি করতে হবে। তো এগুলো সব রেডি করার পরে আপনার কাজ কখন করতে হবে, রাত দশটা থেকে বারোটার ভিতরে উত্তর মুখ হয়ে নিচে বসে আপনার যে ব্যবহারকৃত আপনার গামছা আছে সেই গামছাটা আপনার মাটিতে বিছিয়ে দিয়ে ওই আপনার গামছার উপরে দক্ষিণ মুখ হয়ে আপনার বসে লাল কলম দিয়ে তিনটা আপনার বট পাতা আপনার নকশাটা লিখতে হবে। নকশার নিচে আপনার নাম অবশ্যই লিখতে হবে, কারণ যদি নাম না লেখেন তবে আপনার কোনো কার্যকারী কাজ হবে না। ওই জন্যই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সেকেন্ডের জন্য কাটাকাটি যদি করেন, কোন জায়গায় কোথায় কি কথাটা কেটে গেল, আপনি কাজ করবেন, আপনার কাজ হবে আমার মনে হয় না। যদি আপনার নজরে একবার এই ভিডিওটা পড়েছে তবে আপনি ভিডিওটা দেখে কাজটি করুন। কথা দিচ্ছি, কাজ করুন। কাজ যদি না হয় আপনার জন্য কমেন্ট খোলা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মুখে যা আসে তাই বলুন, মাথা পেতে নেব, কিন্তু কাজটি আগে করে তারপরে অনুভব করতে পারবেন, তার আগে অনুভব আপনারা করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, শুনে নেব আরও নিয়ম। আপনার যে বট বৃক্ষর পাতার উপরে লাল কলম দিয়ে আপনার লেখা হয়েছে নকশাটা, নকশার নিচে আপনার নাম লেখা হয়েছে, এইভাবেই আপনার তিনটা পাতায় লিখতে হবে। লেখা আপনার কমপ্লিট। তারপরে কি করতে হবে, তারপরে আপনার আরেকটা মন্ত্র আছে। এই মন্ত্রটা কি করতে হবে, আপনার তিনটা আপনার যে পাতায় আপনার নকশাটা লেখা হয়েছে আপনার সম্মুখে রেখে সেই তিনটা পাতা আপনার সম্মুখে রাখুন। রাখার পরে আপনার যে মন্ত্রটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবারও সেই মন্ত্রটা এগারো বার বলতে হবে। বলার পরে দু চোখ বন্ধ করে মনের ভিতরে আপনার কল্পনা করতে হবে যে আপনার ইনকামের দিক দিয়ে প্রবলেম হচ্ছে, আপনার টাকা পয়সার দিক দিয়ে প্রবলেম হচ্ছে, আপনার কাজকর্মের দিক দিয়ে প্রবলেম হচ্ছে, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে প্রবলেম হচ্ছে, যে আপনার কর্মর ফল যে প্রবলেমগুলো হচ্ছে সেই কথাগুলো মনে মনে ভাববেন। ভেবে আপনার দু চোখটা বন্ধ করে আপনার তিন দুটো হাত এরকম করে জোর করে ঈশ্বর ভগবান আল্লাহ যে জাতির লোক হোক না কেন সেই জাতি আল্লাহ বা ভগবানের নাম তিনবার বলে আপনার যে নকশাটা আপনার পাতায় লেখা হয়েছে এই তিনটা পাতার থেকে একটা পাতায় আপনার কি করতে হবে, কিচি দিয়ে কেটে বাকি আউটসাইড পাতাটা ফেলিয়ে দেন। নকশাটা আপনার লেখা হয়েছে নকশা অনুযায়ী পাতাটা কেটে রাখুন। রাখার পরে আপনার কি করতে হবে, যে সিঁদুর আপনার নিয়ে আসা হয়েছে সেই সিঁদুর কিছু পরিমাণ সিঁদুর আপনার তিনটা পাতায় আপনার নকশার উপরে রেখে দেন।
হয়েছে। তারপরে আপনার কি করতে হবে, আপনি যে রুমে বসে কাজটি করছেন সেই রুমের বালি ঝাড়ু দিয়ে একটু পরিমাণ বালি লাগবে, এখানে ইম্পর্টেন্ট, কারণ বালি আর এই সিঁদুরটা তিনটা পাতার উপরে নকশার উপরে আপনার রাখতে হবে। রেখে কি করতে হবে, যে সাইডটা আপনি কেটে নকশাটা রেখেছেন সেই নকশার আপনার পাতাটা আপনার ভালো করে পিছিয়ে নেওয়ার পরে তাবিজের মাঝখানে ভরে দেন। ভরে দেওয়ার পরে আপনার চুন আর চিনি দিয়ে তাবিজের মুখটা মেরে দেন। মেরে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে সেই তাবিজটা আপনার গলায় ধারণ করতে হবে। গলায় ধারণ করে বাকি দুটো পাতা আপনার কি করতে হবে, আপনার যে ঘরের দরজা আছে, ঘরের দরজা বাহিরের সাইডে, ভিতরের সাইডে না, আপনার বাহিরের সাইডে, ঘরের দরজা বাহিরের সাইডে আপনার সুতো দিয়ে ভালো করে পিছিয়ে ঝুলায় রাখুন। আপনার তারপরে থাকবে আর একটা, আপনার যে রান্নাঘর আছে, রান্নাঘরের ভিতরের সাইডে আপনার ওইভাবেই ঝুলিয়ে রাখুন। এই তিনটা কাজ আপনার করতে হবে। তো আমি আবারও শর্টকাট করে নিয়মটা আবারও বলছি, যাতে আপনার আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আপনার কি করতে হবে, শনিবার চাহে মঙ্গলবার বেলা দুটোর সময় একটানায় আপনার পাতাটা নিয়ে এসে আপনার একটানায় সেই পাতাটা আপনার ঘরে রেখে আপনার নকশাটা লিখতে হবে। সেই তিনটা পাতার উপরে লেখা হয়েছে। তারপরে আপনার সিঁদুর আর আপনার যে ঘরের কাজটি করবেন সেই ঘরের আপনার বালি, কিছু বালি আর কিছু পরিমাণ আপনার সিঁদুর সেই তিনটা পাতার উপরে রেখে বাকি একটা যে নকশা আপনার কিচি দিয়ে কেটে তাবিজের মাঝখানে ঢুকিয়ে দেওয়ার পরে চুন আর চিনি দিয়ে মেরে ওই তাবিজটা আপনার গলায় ধারণ করতে হবে। এই কাজটি করার পরে আপনি যেখানে যাবেন সেখানেই আপনার ইনকাম ইনকামের লাইন লেগে যাবে, আপনার টাকা আসা শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার আসা শুরু হবে, আপনার ঘরে উন্নতি উন্নতি হবে, আপনি ভাবতে পারবেন না। সুপ্রিয় দর্শক, যদি কাজটি একবার যদি না করেন জীবনে প্রথম ভুল আপনি করবেন।